কেমন হবে ব্রাজিলের মিডফিল্ড? এর আগে ম্যাচের মিডফিল্ডে ছিল ব্রুনো গুইমারেস, গার্সন এবং আন্দ্রেস পেরেইরা, লুকাস পাকুয়েতা ও আন্দ্রে। এই পাঁচজন প্লেয়ার ছিল গত ম্যাচে। তবে নেইমার দলে আসে কারা কারা জায়গা পাবেন আর কারা কারা দল থেকে বাদ পড়বেন। বর্তমানে মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং গার্সন থাকছে দলে। গার্সন হয়তো ক্লাবের হয়ে অফর্মে আছে, কিন্তু ব্রাজিল জাতীয় দলের হয়ে যে পারফরমেন্স করেছে তা দেখার মতো ছিল। শেষ ম্যাচে উরুগুয়ের বিপক্ষের ম্যাচে একটি গোলও করেছেন। তার সেই একমাত্র গোলেই ব্রাজিল 1-1 গোলে ড্র করেছে উরুগুয়ের সঙ্গে। বর্তমানে ব্রুনো গুইমারেস ক্লাবের হয়ে দারুণ খেলতেছে। চলতি সিজনে ক্লাবের হয়ে 31টি ম্যাচ খেলে 2টি গোল এবং 8টি অ্যাসিস্ট করেছে। ডিফেন্সিভ মিডের প্লেয়ারের এর থেকে বেশি কিছু আশা করা যায় না। ব্রুনো গুইমারেসের কাজ হচ্ছে কেউ অ্যাটাক সাজালে বিপক্ষ প্লেয়ারদের রুখে দেওয়া। এদের সাথে থাকবেন অ্যাডারসন, তাকে দলে ডাকতেই হবে। বর্তমানে যে পরিমাণে ফর্মে আছে তা বলে শেষ করা যাবে না। এমনি এমনি ম্যানচেস্টার সিটির মতো ক্লাব তাকে দলে ফেরাতে চাচ্ছে না। অ্যাডারসন সিরিয়া লিগে 24 ম্যাচে 3 গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। গোলের সংখ্যা কম হলেও তার প্রত্যেক ম্যাচের রেটিং 7-এর উপরে। আমার মনে হয় তাকে দলে নিলে ক্যাসমিরোর অভাব পূরণ করতে সক্ষম তিনি। হোল্ডিং এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতেও পারেন। আপনারা বার্সেলোনা বনাম আটালান্টার ম্যাচটি যারা যারা দেখেছেন তারাই বলতে পারবেন এই প্লেয়ারটার কি পরিমাণ ট্যালেন্ট। বার্সাকে পিছনে ফেলে যে পরিমাণ রাজত্ব করেছে কি বলবো ভাই, পুরাই আগুন। আর একটা প্লেয়ার হচ্ছে আন্দ্রে সান্তোস, তাকে নিয়ে ভাই আমার কিছু বলার নেই, বয়স বেশি না। তবে ব্রাজিলের মিডফিল্ডার লিস্ট করলে আপনারা সবথেকে বেশি পারফরমেন্স এবং গোল করা মিডফিল্ডার পাবেন আন্দ্রে সান্তোসকে। 20 ম্যাচে 7 গোল এবং অ্যাসিস্ট একটি, তার বয়স মাত্র 20। আমার মনে হয় এখন থেকেই দলের রাডারে রাখা উচিত। এখন থেকে তাকে সুযোগ দিলে সে ভালো কিছু করবে। আর রেটিংয়ে সবথেকে বেশি রেটিং তার প্রত্যেক ম্যাচে 7.6 রেটিং। তার রেটিং দেখলে মনে হবে সে অ্যাটাকিং লাইনে খেলে। আর নেইমারকে তো ধরে নিতেই হবে। তবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কাকে রাখবে এখনও প্রচুর অপশন আছে দরিভালের হাতে। আন্দ্রেস পেরেইরা আছে, রদ্রিগো আছে, রাফিনহা আছে, লুকাস পাকুয়েতা আছে। এখানে কাকে রাখবে দরিভাল? আমার মনে হয় লুকাস পাকুয়েতাকে বাদ দিয়ে আন্দ্রেস পেরেইরাকে দলে নেওয়া উচিত দরিভালের। এমনই হতে পারে ব্রাজিলের মিডফিল্ডার। এদেরকে মিডে রাখা দরকার দরিভালের, কারণ ব্রাজিলের সামনে কঠিন প্রতিপক্ষ আছে। আপনাদের মতে মিডফিল্ডে কাদেরকে রাখলে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।